আসসালামু আলাইকুম। আহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ক্রিমিনাল ম্যাটার বা ক্রিমিনাল ইস্যু নিয়ে অ্যারাইজ হওয়া কোনো একটা প্রবলেম, সেই প্রবলেম সম্পর্কে আমরা আজকে একটা জিডি ফাইল করব। তো আমরা জানি আহ, কোনো একটা ক্রিমিনাল অফেন্স অথবা কোনো একটা ক্রিমিনাল ম্যাটার বা কোনো একটা ক্রিমিনাল ইস্যু যখন অ্যারাইজ হয়, তখন তিনটা ওয়েতে হচ্ছে আপনার আহ, বক্তব্য আপনি দাখিল করতে পারেন। প্রথমটা হচ্ছে জিডি, যেটা হচ্ছে আপনি পুলিশ স্টেশনে গিয়ে হচ্ছে অফিসার ইনচার্জ বা ওসি যিনি আছে ওনার কাছে আপনি দাখিল করতে পারেন, জিডি দাখিল করতে পারেন। কোনো একটা সম্ভাব্য অপরাধ পরবর্তীতে যেন আহ, হতে পারে এরকম আহ, একটা বিষয় নিয়ে আপনি হচ্ছে একটা জিডি দাখিল করতে পারেন। আরেকটা হচ্ছে কোন একটা কগনিজেবল অফেন্স যদি হয়ে থাকে, সেটা কোন একটা কগনিজেবল অফেন্স যদি হয়ে থাকে তবে সিআরপিসি সেকশন ওয়ান ফিফটি ফোর অনুযায়ী আপনি হচ্ছে এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এজাহার দাখিল করতে পারেন সেই বিষয়ে। আরেকটা পদ্ধতি হচ্ছে যখন কোনো একটা কগনিজেবল অফেন্স হলো বা নন কগনিজেবল অফেন্স হলো, তখন আপনি আহ, ওই অপরাধেরটা যদি হচ্ছে পুলিশ স্টেশনে না নেয়, আপনার অভিযোগটা যদি পুলিশ স্টেশনে না নেয় বা ইনফরমেশনটা যখন পুলিশ স্টেশনে না নেয়, তখন আপনি হচ্ছে সরাসরি কম ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে কমপ্লেন দায়ের করতে পারেন। তো তিনটা বিষয় দেখলেন, প্রথমটা হচ্ছে কি জিডি, তারপর হচ্ছে এফআইআর বা এজাহার, এবং সর্বশেষটা হচ্ছে কমপ্লেন। আমরা সবগুলো বিষয়েরই আহ হচ্ছে ড্রাফটিং দেখব, ড্রাফটিং আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আহ যাদের হচ্ছে ড্রাফটিং এর এই লেকচার শিটগুলার প্রয়োজন আছে তারা হচ্ছে কমেন্টস বক্সে জানাবেন, আহ আপনাদেরকে এটা দিয়ে দেওয়া হবে এবং আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখন আহ, আমরা একটা ফ্যাক্ট আলোচনা করি, যে ফ্যাক্টের উপর ভিত্তি করে আমরা একটা জিডি ড্রাফট করি। তো প্রথমে বলছি জিডি কখন দেওয়া হয়। জিডি দেওয়া হয় কোনো একটা বিষয়ে আহ, যখন পরবর্তী কোনো একটা অফেন্স বা কোনো একটা ঘটনা এখনো ঘটেনি, পরবর্তীতে ঘটার একটা সম্ভাবনা আছে, তখন যেন প্রতিকার পাওয়া যায় সেজন্য আগে থেকে হচ্ছে কি পুলিশ স্টেশনে গিয়ে ওই বিষয়ের আহ, একটা জিডি মানে General Diary এন্ট্রি করে রাখে পুলিশ স্টেশন, ঠিক আছে, যেন পরবর্তীতে কোনো একটা ঘটনা হইলে ওই জিডিটা দেখে পুলিশ সরাসরি স্টেপ নিতে পারে। তো একটা ফ্যাক্টে চলে যায়, যে ফ্যাক্টের উপর ভিত্তি করে আমরা একটা জিডি ড্রাফট করব। তো ফ্যাক্টটা হচ্ছে সারোয়ার নামের একজন ব্যক্তি, উনি হচ্ছে মরজাল বাস স্ট্যান্ড থেকে হচ্ছে আমলাবো বাজারের একটা ব্যাংক পারপাসে আমলাবো বাজারের যে ডাচ বাংলা ব্যাংক এর একটা ব্রাঞ্চ আছে, ওই ব্যাংকের উদ্দেশ্যে উনি একটা সিএনজিতে উঠেন এবং সিএনজিতে ওঠার পরে আহ, উনি হঠাৎ করে আহ, প্রায় এগারোটা চল্লিশের দিকে যখন আমলাবো বাজারে যান, যাওয়ার পরে উনি ওনার ফাইলটা চেক করে দেখেন যে ওই ফাইলে হচ্ছে ওনার যে চেক বুক ছিল, ওই চেক বুকটা মিসিং। এই চেক বুকটা কোনো না কোনো একটা ওয়েতে সেটা পড়ে গেছে, হারিয়ে গেছে। তো এই যে হারিয়ে গেছে তার চেকবুক, সেই চেকবুক দিয়ে যেন কোনো প্রকারের ব্ল্যাঙ্ক চেক ইস্যু না হয় এবং কোনো প্রকারের কোনো অফেন্স যেন না হয়, কারো কোনো ক্ষতি যেন না হয়, এবং সে এই চেকবুকটা আবার নতুন করে উইথড্র করার জন্য যে ডকুমেন্টস এভিডেন্সগুলা হচ্ছে আবার ব্যাংকে দেখাইতে হবে, ওই জন্য কি করল আহ সারোয়ার কি করল, একটা কি করলেন, ওই বেলাবো পুলিশ স্টেশনে গিয়ে একটা একটা অফিসার ইন চার্জ যিনি আছেন ওসি, ওনার কাছে একটা জিডি এন্ট্রি করলেন। হ্যাঁ, এখন আমরা দেখবো একটা জিডি কিভাবে এন্ট্রি। তো একটা জিডি এন্ট্রি সাধারণত হচ্ছে একটা অ্যাপ্লিকেশনের মতো হয়ে থাকে। নর্মাল একটা অ্যাপ্লিকেশন যেভাবে করা হয় ঠিক সেম ওয়েতে একটা জিডির একটা অ্যাপ্লিকেশন দাখিল করতে হয়। আর জিডির ক্ষেত্রে কোনো প্রকারের ওই যে লিগ্যাল পেজ মেনটেন করার বা কোনো পেজ মার্জিন মেনটেন করার কোনো কিছু বাধ্যবাধকতা নেই। আপনি জিডি নর্মাল এ ফোর পেপারে হচ্ছে নর্মাল মার্জিন রেখে আপনি একটা জিডি করতে পারেন, ঠিক আছে। তো জিডির ক্ষেত্রে আমরা সর্বপ্রথমে সবার উপরে দেখবো একটা ডেট, এটা একটা ডেট, এই ডেটে হচ্ছে জিডিটা করা হয়েছে টু তার কাছে অফিসার ইনচার্জ মানে ওসি, পুলিশ স্টেশনের ওসি যিনি আছেন ওনার কাছে হচ্ছে কি জিডিটা করা হয়েছে, ঠিক আছে। কোন police station? Belabo police station, Belabo police station Narsingdi Dhaka, মানে নরসিংদী জেলার ঢাকা বিভাগের বেলাবো পুলিশ স্টেশনে হচ্ছে ওসির কাছে হচ্ছে আপনি ওই এই বিষয় আপনার বিষয়টা জিডিটা করবেন। তো তারপর হচ্ছে ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে সাবজেক্ট। জিডির সাবজেক্টটা আপনি যে বিষয়টা নিয়ে করছেন সেটা সাবজেক্টটা কি? Application for entry of a general diary. একটা জিডির জন্য আপনি অ্যাপ্লিকেশন করলেন, একটা সাবজেক্ট দিন। তারপরে হচ্ছে একটা গ্রিটিংস বা হচ্ছে আপনি একটা সম্বোধন করবেন ডিয়ার স্যার। তারপর নর্মাল আপনি যেভাবে একটা অ্যাপ্লিকেশন দাখিল করেন সেভাবে। তো প্রথমে আপনাকে তো যেহেতু ছিল না, সেক্ষেত্রে আপনার একটা পরিচয় আপনি দিয়ে দিলেন যে I am Mohammad Sarwar Jahan Molla, son of Rafiq Molla, village Lakhpur, post office Dakshin Lakhpur, হচ্ছে বেলাবর নরসিংদী, পুলিশ স্টেশন হচ্ছে বেলাবর, ডিস্ট্রিক্ট নরসিংদী। আমি হচ্ছে একজন স্টুডেন্ট। এই যে এতটুকুর মধ্যে আপনি আপনার একটা পরিচয় উল্লেখ করবেন, আপনার একটা বর্ণনা উল্লেখ করবেন। করার পরে আপনি মূল ফ্যাক্টে চলে যাবেন। That yesterday on এত তারিখে অ্যারাউন্ড টেন ফিফটি মানে সাড়ে দশটা পঞ্চাশের মধ্যে আপনি একটা সিএনজি নেন থেকে, মর্দা থেকে কোথায় যাওয়ার উদ্দেশ্যে, টুয়ার্ডস টু আমলাবা বাজার, আমলাবা বাজারের উদ্দেশ্যে একটা সিএনজি নেন হচ্ছে দশটা পঞ্চাশে। ঠিক টাইমগুলো আপনারা এখানে উল্লেখ করবেন। তো পরবর্তীতে আপনি আমলাবা যাওয়ার উদ্দেশ্যটা কি ছিল? আপনি আমলাবা বাজারে যাওয়ার উদ্দেশ্যটা ছিল ওই আমলাবা বাজারে যে ডাচ বাংলা ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে, ওই ব্যাংক থেকে আপনার একটা ব্যাংকিং পারপাসে আপনি যান। তো যার পরে সিএনজিতে বসে হঠাৎ করে আপনার মনে দেখলেন কি, লক্ষ্য করলেন কি যে ঠিক এগারোটা চল্লিশের দিকে অ্যারাউন্ড, মানে এগারোটা চল্লিশ সম্ভাবনা সম্ভাব্য টাইমটা হচ্ছে এগারোটা চল্লিশ, এরকম একটা সময় আপনি আপনার যে ফাইলটা আছে সেই ফাইলের হচ্ছে আপনার যে ব্যাংক চেকটা ছিল সেই ব্যাংক চেকটা আর আপনি খুঁজে পাচ্ছেন।
ঠিক আছে? তো ব্যাংক চেকটা আপনি আর খুঁজে পাচ্ছেন না, এবং এইটা হচ্ছে এই যে এই ব্যাংক চেকটা হচ্ছে আপনার নামে ইস্যু করা ছিল। হ্যাঁ, এই ব্যাংক চেকটা হচ্ছে আহ, আপনার নামে ইস্যু করা ছিল, এবং এই যে ব্যাংক চেকের আপনার হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে উল্লেখ করে দিলেন যে এই অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে আপনার, এই অ্যাকাউন্ট নাম্বার থেকে যদি কোনো অপরাধ হয়ে থাকে তবে তার জন্য আপনি দায়ী না, এরকম কোন একটা বিষয় আপনি এখানে দিলেন। তো পরবর্তীতে লেখেন কি, in the circumstances I hereby kind request to, মানে নর্মাল একটা অ্যাপ্লিকেশন আপনারা যেভাবে করেন সেভাবে হচ্ছে এই লাস্টের এই বিষয়টা, এই বিষয়টা মুখস্থ সব জায়গায় সেমই থাকবে, ঠিক আছে? এখানে শুধু এই বডি পার্টটা যেটা, এই বডি পার্টটাতে আপনাদের যেই ফ্যাক্ট দেওয়া থাকবে কোশ্চেনে, সেই ফ্যাক্ট অনুযায়ী আপনারা এখানে জাস্ট এডিট করলেই আপনাদের বিষয়টা হয়ে যাবে। আর সর্বপ্রথমে হচ্ছে আপনাদের এতটুকুর মধ্যে আপনার একটা পরিচয় আপনি উল্লেখ করবেন, তারপর হচ্ছে মূল বডি পার্টটাতে আপনি ফ্যাক্ট গুলা দিবেন, তারপর নর্মাল যেভাবে একটা অ্যাপ্লিকেশন দাখিল করা হয় সেভাবে আপনি একটা জিডির একটা অ্যাপ্লিকেশন করবেন। তারপর এখানে your truly Sarwar, আপনার অ্যাড্রেস, আপনার সেল নাম্বার দিয়ে দিলে যেন পরবর্তীতে কোনো একটা অপরাধ সংঘটিত হওয়ার সম্ভাবনা থাকলে আপনাকে ইনফর্ম করে এবং হচ্ছে পরবর্তীতে নেক্সট স্টেপ গুলো নেওয়া হয়। তো এই হচ্ছে একটা জিডি বা General Diary একটা ড্রাফটিং। একটা জিডি বা একটা General Diary ড্রাফটিং খুবই সহজ, নর্মাল একটা অ্যাপ্লিকেশনের মতো আপনি জাস্ট ফ্যাক্ট গুলা এখানে বসাবেন। তো আজকের আলোচনা এতটুকুই, ধন্যবাদ সবাইকে।